নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে এই ভিডিওটা বানানোর মূল কারণ, আমার অনেকটা দুধ ছানা হয়ে গেছে। এখন ছানাটা কিভাবে কাজে লাগাবো কিভাবে কাজে লাগাবো চিন্তা করতে করতে একটু সুজি নিলাম। সুজিটা হালকা একটু ভেজে দুধ দিয়ে সুজির কাইটা করে রাখলাম। এখন দুধের এই যে এক কেজি দুধের যে ছানা, এটার সাথে মিশাবো। মিশিয়ে ভাবলাম যে কয়টা জাম মিষ্টি বানানো যায় কিনা একটু চেষ্টা করে দেখি। তো নাতনি আবার বসছে সাথে, ওরই বেশি মানে তাগিদ যেন ওকে মিষ্টি বানিয়ে দেই। তো আমি বললাম যে যেটুকু ছানা, এই ছানা দিয়ে তো আসলে কে খাবে, কয়জনের মুখে দিব? ও বলতেছে যে শুধু আমাকেই দিও, আর কেউ লাগবে না। তো ওর জন্যই হবে, আর কেউ হবে না হয়তো, ওকে দিতে পারলেই হবে। তো এক এক করে বানিয়ে ফেললাম সবগুলি মিষ্টি। মিষ্টির দোকানের মতো না হলেও খাওয়াটা চলবে, নাতিনকে খুশি করতে পারবো। ও কিন্তু মানে পুরা টাকা যেই আমার সাথে ছিল, মানে কখন হবে আর কখন তাকে দিব, তার আর সময় যাচ্ছে না। যদিও এতটা খাবে না, কিন্তু ওই যে খাওয়ার আগে বাচ্চারা যেটা করে এরকম আর কি, যে যে কোনো জিনিস বানানোর আগে, বিশেষ করে এই ধরনের খাবার, রান্নাবান্না না, এই ধরনের খাবারের প্রতি দেখা যায় খুব আগ্রহ দেখা দেখায়, কিন্তু পরে আর খেতে চায় না। তো এই যে চিনি শিরাটা আগেই করে রাখছিলাম, এই যে দেখুন ক্যামেরায় যেরকম আসছে ঠিক বাস্তবে এরকমই দেখা গেছে। মানে আমার দেখতে ভালো লাগছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় <clears throat> বিষয়। আবার ভিতরে সাথে সাথে শিরাও ঢুকে গেছে। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।